আজকে তোমাদের সাথে শেয়ার করব সুজি রান্নার একদম সহজ কিন্তু অনেক সুস্বাদু একটি রেসিপি। সুজি মূলত আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু আমি এমন কিছু টিপস শেয়ার করব যাতে করে এই সুজির হালুয়ার অন্যদের তুলনায় স্বাদটা একটু বেশিই হবে। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো রান্নাটা শুরু করে দেই। প্রথমেই চুলা একটি কড়াই বসিয়ে দিব আর কড়াইয়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তোমরা চাইলে সয়াবিন তেলটা না দিয়ে এখানে ঘি দিতে পারো। ঘিটা 1 টেবিল চামচ মতো দিলেই হবে। এখন এখানে কিছু ফোড়ন দিব। ফোড়নে দিয়ে দিব একটি তেজপাতা ছিঁড়ে আর দিয়ে দিব 2টি এলাচ। এলাচগুলোকে হালকা ফাটিয়ে দিয়েছি। এখানে একটি টিপস বলি, সুজির স্বাদটা কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দেয় এই তেজপাতা। অনেকেই এই তেজপাতাটা দেয় না, কিন্তু তোমরা দিয়ে দেখবে তেজপাতা দেওয়ার কারণে সুজির থেকে খুব সুন্দর একটি স্মেল বের হয়। ফোড়নগুলো কিছুটা ভাজি হলে এখানে দিয়ে দিব অল্প করে কাজু বাদাম ভেঙে। কাজু বাদামগুলোকে একটু ভেজে নিব হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত। এগুলো ভাজি হয়ে কিছুটা লাল হয়ে গেলে এখানে দিয়ে দিব আধা মুঠ পরিমাণ কিশমিশ। কাজু কিশমিশগুলো একটু ভেজে দেওয়ার কারণে সুজির স্বাদ এবং স্মেলটা আরও একটু বেড়ে যাবে। এগুলো কিছুটা ভাজি হয়ে গেলে এখানে দিয়ে দিব চায়ের কাপে 2 কাপ সুজি। এখন অনবরত নেড়ে নেড়ে সুজিগুলোকে ভেজে নিব। ভাজার সময় চুলার আগুনটি একদম কমিয়ে দিব। এখানে একটি টিপস বলি, তোমরা যদি সুজিগুলোকে একটু লেটকানোভাবে রান্না করতে চাও তাহলে একটু কম ভাজলেই হবে। জাস্ট সুজি থেকে সুগন্ধ বের হলেই এগুলোতে দুধ দিয়ে রান্না করে নিলেই হবে। আমি হালকা রোয়া রোয়া করে রান্না করব, সেজন্য হালকা লালচা করে ভেজে নিব। এ পর্যায়ে আমি একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অনেক ভালোবাসা। সুজিগুলো ভাজি হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিব সামান্য লবণ আর 1 কাপ পরিমাণ চিনি। এই চিনিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারো। চিনি আর লবণটা দেওয়ার পর আবার একটু নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে চিনিগুলো প্রায় গলে গেলে এরপর এখানে 3 পোয়া পরিমাণ গরুর দুধ দিয়ে দিব। গরুর দুধ জাল করার পর যে সরটা ছিল সেটিকেও আমি চামচ দিয়ে ফেটিয়ে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে গুঁড়া দুধ লিকুইড করেও দিতে পারো। এখন চুলার আগুনটি বাড়িয়ে দিয়ে নেড়ে নেড়ে এগুলোকে জাল করতে থাকবো। খুব বেশি বাড়ানো যাবে না, ডিমের থেকে একটু বাড়িয়ে দিলেই হবে। এখানে গরুর দুধের সরগুলো দেখা যাচ্ছে। সুজিগুলোকে নাড়তে নাড়তে এগুলো মিশে যাবে। দুধ দেওয়ার পর সুজিগুলোকে অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো নিচে পুড়ে যাবে আর দলা পাকিয়ে যাবে। এভাবে নাড়তে নাড়তে সুজিগুলোর ঘনত্ব কিছুক্ষণ পর বেড়ে যাবে। তোমরা যেমন ঘনত্বে পছন্দ করো শুধু ওই স্টেজে নামিয়ে নিলেই হবে। আমি এগুলোকে আরও একটু ঘন করব, সেই জন্য আরও একটু নেড়ে নিচ্ছি।
আর তোমরা যদি চাও এগুলোকে বরফি আকারে কাটবে, তাহলে এই পর্যায়ে একটি থালায় ঢেলে নিয়ে ঠান্ডা করে এরপর বরফির শেপে কেটে নিলেই হবে। এভাবে সুজির হালুয়াটা রান্না করে দেখো, ঘরের ছোট থেকে বড় সবাই খেয়ে ভীষণ মজা পাবে। যদি রেসিপিটি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।